মিথি আসার ঠিক কিছুটা সময় পরেই আদ্রর মা কল করেছিল। মিথির কথা জানতে চাইল। মিথি তখন ঘুমে বলে সরাসরি কথা বললেন না। মিথির ভাবি তাহিয়া অবশ্য বুদ্ধিমতী মহিলা। এই ফাঁকে বারবার জিজ্ঞেস করে নিলেন মিথি আসলে কেন এসেছে, কোনো সমস্যা হয়েছে কিনা। যদি আদ্রর মা সুন্দরভাবে বোঝালেন যে কোনো সমস্যা হয়নি, মিথিকে উনি কয়েকদিন পরে নিয়ে আসবেন। এতে বোধহয় তার ভাবি কিছুটা নিশ্চিন্তই হলেন। অথচ সে নিশ্চিন্ত থাকার মাঝে অস্থিরতা ঢেলে দিল আদ্র। কিছুটা সময় আগেই কল করে সে জানিয়েছে যে মিথিকে ও বউ হিসেবে মানে না। আর দোষ কি? মিথি অন্যের সন্তানের মা হতে চলেছে, এটা দোষ। এরপরে শুরু হলো তাহিয়ার খচখচানো। মিথির ঘুম ভাঙার অপেক্ষা আর সে করতে পারল না, বরং রুমে গিয়ে মিথির ঘুম ভাঙার অপেক্ষা না করেই গায়ে ঝাঁকড়া দিয়ে বলে উঠল, মিথি, এই মিথি, মিথি, তুমি নাকি কার সাথে কি করেছ, কার সাথে কি করেছ, কার সন্তান তোমার পেটে? এই জন্যই তো এই জন্যই তো আমি বলি যে এই মেয়ে একা একা কেন এসে পড়লো। ঠিকই সন্দেহ করেছিলাম, ঠিক যে ওদিকে কি না কি করে চলে এসেছে। মিথির তখনও ভালোভাবে ঘুম ভাঙল না। ঘুম ঘুম চোখে ও কথাগুলো ঠিক না বুঝলেও ভাবির মুখ ভঙ্গি ঠিকই নজর কাড়ল ওর। মুখ চোখে স্পষ্ট আফসোস, ভয়। মিথি ভ্রু কুঁচকে বোঝার চেষ্টা করলো, অথচ বুঝে ওঠার আগেই তাহিয়া আবারও চেপে ধরে জিজ্ঞেস করলো, কার সাথে কি করেছো বলো, বলে ফেলো মিথি, ভালোই ভালো বলে ফেলো। আগে তো তোমায় এমন মনে হয়নি কখনো মিথি, দিব্যি ভালো চরিত্রের মেয়ে মনে হয়েছিল। বিয়ের পরে কি হলো হঠাৎ যে অন্য পুরুষের সাথে সম্পর্ক করেছো, নাকি ওই পুরুষটাই মহিব? মিথির চোখের ঘুম গেলেও চোখ জোড়া ঘুম ঘুমো। বোধ হয় আজ কয়েকদিন পর তার এই সুন্দর ঘুমটা হলো, অথচ তাও পরিপূর্ণ হলো না। মিথি ছোট শ্বাস টানে। ভাবির শেষ কথাটা শুনে প্রায় সঙ্গে সঙ্গেই বলে উঠল, ভাবি। তাহিও মুহূর্তেই উত্তর করল, ভাবি বলবা না একদম। মুহিবকে তো তুমি পছন্দ করতা, করতা না? মুহিব তো শহরেই থাকে, শহরেরই কোনো একটা ভার্সিটিতে পড়ে। কোনভাবে ওর সাথে তোমার সম্পর্ক হয়ে যায়নি তো মিথি? বিয়ের পরও আবেগ অনুভূতিগুলো জ্বলজ্বল করে উঠেনি তো তোমার মনে? ছি ছি, আমার ভাবতেই তো লজ্জা লাগতে হচ্ছে মিথি। মিথি একটা সময় সত্যিই মুহিবের প্রতি দুর্বল ছিল। সত্যি কিশোরী অনুভূতির সাথে পেরে না উঠে ও মুহিবের পিছু ঘুরত, পাগলামো করত, চিঠি দিত। তার মানে এই নয় মিথির জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে। সেই অনুভূতির সাথে মিথি তো যেদিন থেকে সিদ্ধান্ত স্থির করেছিল যে সে আদ্রকে বিয়ে করে নেবে, সেদিন থেকেই মুহিবকে ভোলার শপথ করেছিল।
প্রথম দিকটাই ওর কিছুটা অনুভূতি কাজ করলেও ধীরে ধীরে বিয়ের পর যখন কঠিন বাস্তবতার সম্মুখীন হলো তখন ওর মহিবের কথা মনেই পড়ল না। মিথি আসলে এতটা জ্ঞান বুদ্ধিহীন নয় যে বিয়ের পরও অন্য একটা পুরুষের সাথে সম্পর্কে ছাড়া জড়াবে, হোক সে এক সময়কার আবেগ কিংবা অনুভূতি। মিথি সত্যিই পরকীয়ায় জড়ানোর মতো মন মানসিকতা নিয়ে বড় হয়নি। তাহলে ভাবি কেন ভাবলো এমনটা? মিথি সোজা হয়ে বসলো, গায়ের কাঁথাটা একপাশে নিয়ে ভাঁজ করতে করতে বলল, যে সম্পর্কটা আমার বিয়ের আগে এত এফোর্ট দেওয়া সত্ত্বেও হলো না, সে সম্পর্কটা আমার বিয়ের পর হয়ে গেল। আমি এতটা নির্বোধ যে বিয়ের পর পরকীয়ার মতো কিছু নিচু একটা সম্পর্কে জড়িয়ে বাচ্চা নিয়ে নিব। আমি যেখানে আদ্রদের বাসা ছেড়ে দুয়ে পা অবধি বাইরে যেতাম না কখনো, সেখানে মহিব ভাই এর সাথে সম্পর্কে জড়িয়ে পড়লাম আমি আরামে। শুধু সম্পর্কে জড়ানো হলে তো মানা যেত, আমি কিনা মহিব ভাইয়ের বাচ্চার মা হয়ে গেলাম অবৈধ সম্পর্ক করে। রিয়েলি তোমার সত্যিই মনে হচ্ছে কাহিনীটা ভাবি? মিথির ভাবি তাহিয়া শুনল এসব, অথচ তো থেমে গেলেন না। পর মুহূর্তেই আবার বলে উঠলেন, তাহলে তাহলে কাকে দেখে তোমার এমন মতিভ্রম হলো শুনি? কার জন্য নিজের ন্যায় নীতি ভুলে বসেছ এভাবে? একটা অবৈধ সন্তান ভেবে পেটে বয়ে নেওয়ার কারণ কি মিথি? অবৈধ? ওর সন্তান অবৈধ? ওর সন্তান অবৈধ নয়, মিথি জানে। ও বৈধ, ও পবিত্র, ওর গায়ে কোনো কলঙ্ক নেই। তবু কেন বারবার প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে? মিথির চোখ জোড়া টান টান হয়ে যায়। ভাবির কথা চেয়ে স্পষ্ট ভঙ্গিতে বলে উঠল, ভাবি, ওকে অবৈধ বলার অধিকার আমি তোমায় দেইনি। বুঝে শুনে কথা বলো ভাবি, যা মুখে আসছে তাই বলে ফেলো না, মানব না আমি। তাহিয়া মুখ ভেঙালো, বলল, অবৈধকে অবৈধ বলবো না তো কি বলবো? বৈধ বলবো আমি? মিথির মুখ চোখ কঠিন হয়ে আসে কেমন। তার চরিত্র নিয়ে প্রশ্ন উঠছে উঠুক, মিথি মেনে নিচ্ছে তো, কিন্তু তার সন্তানকে অবৈধ বলার সাহস পায় কি করে? বলল, ও বৈধ না, অবৈধ, এটা জাস্টিফাই করার তুমি কেউ না ভাবি। আবারও বলছি, ও অবৈধ না। আমি কেউ না, উঠে তো বসেছ আমারই ঘাড়ে, আবার আমায় বলছো আমি কেউ না। শুনো মিথি, তোমার নিজেরই স্বামী এই বাচ্চাকে অস্বীকার করেছেন। আমি আমাকে নিজেই বলেছে যে তোমার পেটের সন্তান তার নয়, অন্য কারো। এর দ্বারা কি বোঝায়? অবৈধ নয় এই সন্তান? ওকে আমি অবৈধ বলবো না তো বৈধ বলবো? হ্যাঁ, মিথি আবার ঠোঁট বাঁকালো। আদ্রই বলেছে এসব কথা হলে। আদ্র আর কতটা নিচে নামবে? কতটা? আদ্র আসলে কি চাই? মিথি যাতে কোনোভাবে শান্তি না পায় তাই চাই। অথচ মিথি কিন্তু আদ্রকে সুখে থাকার পথ করে দিয়ে এলো, মহুকে নিয়ে থাকার ব্যবস্থা করে দিয়ে এলো, তবুও পোষাচ্ছে না। মিথি ছোট শ্বাস ফেলে জানালো, উনি আমার বাচ্চাকে অস্বীকার করার কেউ নন। আমি নিজেই ওনাকে আমার বাচ্চার বাবা হিসেবে অস্বীকার করেছি। এই বাচ্চাটা ওনার নন, শুধুই আমার। তাহিয়া বিরক্ত হলো, কপাল কোঁচকালো, চোখ মুখে বিরক্তির তীব্র ছাপ, বলল, কপাল ঘুরবে না মিথি, কথা ঘোরাবে না মিথি। সংসারটা যে টিকে থাকবে না তা তো বোঝাই যাচ্ছে। কি করবে সারা জীবন?
আমি বাবা তোমার দায়িত্ব আজীবন বয়ে বেড়াতে পারবো না মিথি। ননদ ঘরে নিয়ে আজীবন সংসারও করতে পারবো না। সময় আছে এই ওই অবৈধ বাচ্চাটা ফেলে দিয়ে ওদের কাছে ভুলটা স্বীকার করে ক্ষমা চেয়ে নাও। দেখো সংসার তুললেও তুলতে পারো। মিথি তাচ্ছিল্য নিয়ে হাসল। কথাটা স্পষ্ট রূপ তার ভাবির। বলল, তোমার কেন মনে হচ্ছে আমি ওই সংসারে যেতে মরিয়া হয়ে আছি ভাবি? তো কি করবে, বাপের বাড়িতে পড়ে থাকবে নাকি আজীবন? কেন, বাপের বাড়িতে থাকার কি মেয়েদের অধিকার নেই না নেই নাকি ভাবি? আমার জানা মতে তো আমার অধিকার আছে। এছাড়াও সেলাই পারি তো, আপাতত ওটাই চালিয়ে নিব। দেখি এটা করতে করতে আরো কিছু হয়তো পেরে যাব। বিয়ের আগেও তো সেলাই করে যা টাকা পেতাম তা তুমি নিয়ে নিতে। মিথি সেলাই পারে, সেলাইটা অবশ্য তার মায়ের থেকেই শেখা। আর তার সেলাই মেশিনটা এখনও জানালার পাশে পড়ে আছে অবহেলায়। অথচ একটা সময় বিয়ের আগে মিথি এই সেলাই করতো মোটামুটি, আর যা আয় হতো তার সবটাই যেত তাহিয়ার হাতে। ভাই এর সংসারে খাচ্ছে বলে কথা। তাহিয়া মুখ ভেঙালো, বলল, সেলাই করে কত টাকায় আসবে? পড়ে তো থাকবে সে আমার সংসারেই, টানতে হবে সে আমাকেই। আমি বাবা তোমায় এত বহন করতে পারবো না মিথি। এখনো সময় আছে, আদ্রুর হাতে পায়ে ধরে চল হলেও সংসারে ফিরে যাও। দরকার হলে আমি আর তোমার ভাইও সুপারিশ করব, তবুও সংসারেই ফিরে যাও। মিথির পছন্দ হলো না কথাগুলো। বিছানা ছেড়ে উঠতে উঠতেই বলল, বহন করতে হবে না আমায়, আমার খরচ আমি যেভাবে পারি ওভাবেই চালাবো ভাবি। তবুও এখানে ওখানে আর কখনোই ফিরবো না আমি। তাই আবারও বলল, দেখো মিথি, ফটর ফটর করো না, আমি তোমার ফটর ফটর সহ্য করবো না। ওইখানে না ফিরলে বরং মুহিবের কাছেই চলে যাও। আমি আজই ওর নাম্বার নিয়ে কল করে জিজ্ঞেস করব এই অঘটনটা কে ঘটিয়েছে। তাহিয়া কথাটা বলল ঠিক, তবে সত্যি সত্যিই যে করবে তা ভাবেনি। অথচ মিথিকে অবাক করে দিয়ে তাহিয়া মুহিবের নাম্বারে কাল নাম্বার কালেক্ট করলো। সকাল সকাল মুহিবকে কল করেই বলে বসলো, এই মুহিব, মিথির সাথে তোমার কি সম্পর্ক? ওর পেটের বাচ্চাটা তোমার? হ্যাঁ, তুমি ওই অবৈধ বাচ্চার বাপ? মিথি তখনও নিজের ঘরে। বাইরে থেকে ভাবির কণ্ঠে এহেন কথাগুলো শুনে ওর ইচ্ছে হলো মরে যেতে, স্রেফ মরে যেতে ইচ্ছে হলো। সি, শেষ পর্যন্ত মুহিব ভাইকেও এসব জানানো হচ্ছে, এসবের টেনে আনা হচ্ছে। অতঃপর মিথি দ্রুতই নিজের ঘর ছেড়ে বাইরে এলো। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।